পরিবেশবিদ্যার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের উন্নয়ন ও পরিবেশের ক্ষেত্রে সমাজের ভূমিকার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, এই যে প্রশ্ন উত্তরগুলো রাখা হয়েছে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো প্রতিটা প্রশ্নের উত্তর ভালো করে বোঝার চেষ্টা করো, আর যেগুলো রাখা হয়েছে প্রয়োজন তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো। দেখো, ফার্স্ট সেমিস্টার পরীক্ষার তোমাদের লাস্ট মানে এই যে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের লাস্ট অনুচ্ছেদের প্রশ্ন উত্তর এগুলো কিন্তু পরপর আমি প্রতিটা অনুচ্ছেদ ধরে ধরে প্রশ্ন উত্তর রেখেছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে যাও, সেখান থেকে দেখে নিবে। তা সেই প্লেলিস্টের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো দেখো, এরপরে যে ভিডিওগুলো নিয়ে আসবো এই পরিবেশবিদ্যা বিষয়ের সাজেশন সাজেশন নিয়ে আসবো, পাশাপাশি তোমাদের যে প্রজেক্ট লিখতে হবে দশ মার্কের, সেই দশ মার্কের প্রজেক্ট কীভাবে লিখতে হবে, কী কী লিখতে হবে সেগুলো নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। ওকে, তাহলে দেখো আজকে যে প্রশ্ন রাখা হয়েছে, প্রথম প্রশ্নটা দেখো কি আছে, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে করণীয় বিষয়গুলি হলো কি? এ নম্বর অপশন হচ্ছে সমাজ থেকে দরিদ্র ও শিক্ষা দূরীকরণ, বি হচ্ছে স্বাস্থ্যের উন্নতি ও শিশু মৃত্যুর হার কমানো, তারপর সি হচ্ছে প্রাকৃতিক সম্পদের বিজ্ঞান ভিত্তিক যথাযথ ব্যবহার, ডি হচ্ছে সবগুলি। তো দেখো এখানে সঠিক উত্তরটা কোনটা? সঠিক উত্তর হচ্ছে এখানে দেখো সবগুলোই সঠিক উত্তর, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে কি দেখো ডি নাম্বারটা। দেখো সমাজের ক্ষেত্রে দারিদ্র দারিদ্র ও শিক্ষা দূরীকরণ এটাও সঠিক, স্বাস্থ্যের উন্নতি ও শিশু শিশু মৃত্যুর হার কমানো সেটাও একটা হচ্ছে কি সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য, আর ডি সি হচ্ছে প্রাকৃতিক সম্পদের বিজ্ঞান ভিত্তিক যথাযথ ব্যবহার, এটাও হচ্ছে সঠিক। তাহলে সেক্ষেত্রে বলা যায় D is the right answer. Okay, next প্রশ্ন কি আছে দু নম্বর দেখো, রাষ্ট্রপুঞ্জের মতে বিশ্বে দরিদ্র কমানোর উপায় হলো, রাষ্ট্রপুঞ্জের মতো মতে কি এ শিক্ষার প্রসার, বি স্বাস্থ্যের উন্নতি, সি হচ্ছে ধনী ও দরিদ্র আয়ের সমতা রক্ষা, ডি হচ্ছে কোনোটি নয়। তো সঠিক উত্তরটা হবে সি নম্বর অপশন, ধনী ও দরিদ্রের আয়ের সমতা রক্ষা। ওকে, নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো কি আছে, এইডসের জন্য দায়ী ভাইরাসটি হলো phage virus, influenza virus, C হচ্ছে অ্যানথ্রাক্স, ডি হচ্ছে এইচআইভি। তো সঠিক উত্তর H I V, human immunodeficiency virus. তিন নম্বরটা হচ্ছে গিয়ে তিনের ডি নম্বরটা হচ্ছে গিয়ে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি আছে, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম এইডস ধরা পড়ে? ভারতের কোন রাজ্যে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, গুজরাট, মহারাষ্ট্র, অসম, তামিলনাড়ু। সঠিক উত্তর হচ্ছে কি তামিলনাড়ু রাজ্যে সর্বপ্রথম এইডস ধরা পড়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, নিম্নলিখিত যে বিষয়টি মানব সমাজের উন্নয়ন স্তরে নির্দেশ করে, উন্নয়নকে নির্দেশ করে সেটা কি? দেখো লিঙ্গ বৈষম্য, তারপর হচ্ছে বি হচ্ছে আঞ্চলিক উন্নয়ন, সি হচ্ছে বিশ্ব উন্নয়ন, ডি হচ্ছে লিঙ্গের বৈষম্য। তো দেখো এখানে পরপর দুবার অপশানটা হয়ে গেছে, লিঙ্গ বৈষম্যটা হয়ে সঠিক উত্তর D is the right answer, এখানেও দুবার হয়ে গেছে। তো যাই একটু মিস্টেক হয়ে তোমরা ঠিক করে নেবে। তো D is the right answer. Next প্রশ্ন দেখে নাও, দেখো, এই প্রশ্নটি আলোচনা করার আগে তোমাদেরকে বলছি, চ্যানেল যদি নতুন এসে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে কিন্তু সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। ওকে, এরপর তো আমি সাজেশন ভিত্তিক প্রশ্ন নিয়ে আসবো, সেই সাজেশনগুলো তোমাদের সময় মতো পেতে হয় তাহলে অবশ্যই তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, দেখো ছ নম্বর প্রশ্ন কী আছে, পরিবেশের সমতা বিঘ্নিত হওয়ার কারণ। এ নম্বর অপশান সামাজিক উন্নয়ন, আর্থিক উন্নয়ন, বি হচ্ছে অরণ্য নিধন, আঞ্চলিক উন্নয়ন, সি হচ্ছে জল জলদূষণ, বায়ু দূষণ, বিশ্ব উষ্ণায়ন, ডি হচ্ছে কোনোটি নয়। দেখো সমতা বিঘ্নিত হওয়ার কারণ, এখানে কি বলা হয়েছে, সমতা প্রশ্নটা বোঝার চেষ্টা, বিঘ্নিত হওয়ার কারণ, তাহলে সেক্ষেত্রে উত্তর সি নম্বরটা জলদূষণ, বায়ু দূষণ আর বিশ্ব উষ্ণায়ন, এর ফলে কি হয়, পরিবেশের সাম্যতা কি হয়, বিঘ্নিত হয়ে থাকে। তারপর সাত নম্বর প্রশ্ন দেখো, বিশ্বব্যাপী পরিবেশ শিক্ষা বিষয়ে আলোচিত হয়। এ নম্বর বসুন্ধরা সম্মেলনে, বি হচ্ছে ব্যাসেল সম্মেলনে, সি হচ্ছে স্টকহোম সম্মেলনে, ডি হচ্ছে ভিয়েনা সম্মেলনে। তো সঠিক উত্তরটা কি? সঠিক উত্তর হচ্ছে স্টকহোম সম্মেলনে পরিবেশ পরিবেশ শিক্ষা বিষয় নিয়ে আলোচিত হয়। তারপর নেক্সট প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আইইই পুরো নাম। দেখো আই পুরো নাম কি? এ নম্বর অপশন হচ্ছে ইন্ডিয়ান এনভায়রনমেন্টাল এডুকেশন, বি হচ্ছে কি environmental international environment and education, তারপর হচ্ছে গিয়ে সি হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল ইকোসিস্টেম এলিমেন্ট, ডি হচ্ছে গিয়ে institute of energy engineering and education. তো সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা, বি হচ্ছে সঠিক উত্তর কি, ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টাল এডুকেশন। নেক্সট প্রশ্ন দেখো ন নম্বরে কী আছে, পরিবেশ বিদ্যাকে কলেজ স্তরে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে, অন্তর্ভুক্ত করেছে কে? এনসিইআরটি, ইউজিসি, এইচআরডি আর ডি হচ্ছে গিয়ে এন এনজিসি। তো সঠিক উত্তর হচ্ছে বি নম্বরটা ইউজিসি, অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। তাহলে C C is the right answer. Next প্রশ্ন কী আছে, পরিবেশ বিদ্যাকে একটি পৃথক বাধ্যতামূলক পাঠ্য হিসাবে পাঠ্য বিষয়ের উপর চিহ্নিত করেছেন কোন সংস্থা? তো দেখো এখানে অপশানগুলো দেওয়া আছে ইউজিসি, বি নাম্বার হচ্ছে আইজিএনওইউ, সি হচ্ছে এইচআরডি আর ডি হচ্ছে এনসিইআরটি। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে সি নাম্বারটা এইচআরডি। নেক্সট কী আছে, এনইএসি এর সম্পূর্ণ নামটা কি? দেখুন এ নাম্বার অপশান আছে national environment associated campaign, B হচ্ছে ন্যাশনাল ইলেকশন কাউন্সিল, সি হচ্ছে national environmental awareness campaign, D হচ্ছে কোনোটি নয়। তো সঠিক উত্তরটা হচ্ছে সি নাম্বারটা ন্যাশনাল এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেন। এ প্রসঙ্গে জানিয়ে রাখি এই সংস্থাটি চালু হয় কত, উনিশশো ছিয়াশি সালে। সালটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় প্রতিটি অনুচ্ছেদ ধরে ধরে কিন্তু প্রশ্ন রাখা হয়, তোমরা না দেখে থাকো আরেকবার বলছি প্লেলিস্টে যাও, সেখান থেকে প্রতিটা ভিডিও ভালো করে দেখে রাখো, তাহলে তোমাদের প্রতিটা মানে অধ্যায়ের অর্থাৎ প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের কী ধরনের প্রশ্ন আসবে সেটা সম্পর্কে তোমাদের অনেকটাই ধারণা চলে আসবে। পাশাপাশি আমি তো সাজেশন আলোচনা করবোই, এরপরে ভিডিওতে সাজেশনগুলো নিয়ে আসবো, তারপর প্রজেক্ট নিয়ে আসবো, সেগুলো তোমাদের অবশ্যই প্রত্যেকে তোমাদের কাজে লাগবে। ওকে, দেখো নেক্সট প্রশ্ন কী আছে, ন্যাশনাল গ্রিন কর্পস গঠিত হয় উনিশশো আশি সালে, উনিশশো ছিয়াশি সালে, উনিশশো নব্বই সালে, ডি দেওয়া আছে উনিশশো বিরানব্বই সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছিয়াশি সালে ন্যাশনাল গ্রিন কর্পস গঠিত হয়। ওকে, তেরো নম্বর প্রশ্ন দেখো, স্কুলের ছাত্রছাত্রী ও ক্লাবের সদস্যদের নিয়ে গঠিত হয় এন ই এসি, বি হচ্ছে গিয়ে ও পিইসি, সি হচ্ছে এনজিসি, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তরটা হচ্ছে এনজিসি, ন্যাশনাল গ্রিন কর্পস। অর্থাৎ স্কুলের ছাত্রছাত্রী ছাত্রী ও ক্লাবের সদস্যদের নিয়ে এই সংস্থাটি গঠিত হয়। নেক্সট কী আছে চোদ্দ নম্বর প্রশ্ন, ইকো ক্লাবের কর্মসূচি হলো সবুজায়ন, বৃষ্টি জল সংরক্ষণ, সি হচ্ছে প্লাস্টিক নিষিদ্ধকরণ, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে সবগুলি, অর্থাৎ D is the right answer. দেখো ইকো ক্লাব যে কর্মসূচি বিশেষ করে সবুজায়নের উপর মানে বেশি গুরুত্ব দেয়, তাছাড়া বৃষ্টি জল সংরক্ষণ, প্লাস্টিক নিষিদ্ধকরণ এ সমস্ত বিষয়ের উপর বেশি করে গুরুত্ব দিয়ে থাকে। নেক্সট পনেরো প্রশ্ন দেখো, আন্তর্জাতিক অরণ্য দিবস পালিত হয় এ নাম্বার তিন ফেব্রুয়ারি, বি হচ্ছে সাত মার্চ, সি হচ্ছে একুশ মার্চ, ডি হচ্ছে বাইশে এপ্রিল। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে একুশে মার্চ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আন্তর্জাতিক অরণ্য দিবস পালিত হয় কত? একুশে মার্চ। তারপরে দেখো প্রশ্নটা কি আছে, পশ্চিমবঙ্গে ইকো ক্লাবগুলি পরিচালনার দায়িত্ব কার? পশ্চিমবঙ্গে ইকো ক্লাবগুলি পরিচালনার দায়িত্ব কার? দেখো পশ্চিমবঙ্গ পরিবেশ বাঁচাও কমিটি, বি হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, সি হচ্ছে পশ্চিমবঙ্গ বন দপ্তর, ডি হচ্ছে পশ্চিমবঙ্গ বিভিন্ন সংস্থা। তো সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা, বি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। এই এদের দায়িত্ব হচ্ছে কি পশ্চিমবঙ্গের ইকো ক্লাবগুলিকে পরিচালনা করা। নেক্সট কি আছে সতেরো নম্বর প্রশ্ন দেখো, জনসংখ্যার নিরিখে বিশ্বে প্রথম স্থানাধিকারী দেশ হলো আফ্রিকা, ভারত, চীন, রাশিয়া। সঠিক উত্তর হচ্ছে গিয়ে চীন, অর্থাৎ C is the right answer. আঠারো নম্বর প্রশ্ন দেখো, জনসংখ্যা শিক্ষা কর্মসূচির মূল লক্ষ্য হলো, দেখো অপশনগুলো কী দেওয়া, জনসংখ্যা নিয়ন্ত্রণ, তারপর হচ্ছে কি গ্রিন হাউস গ্যাস নির্গমন নিয়ন্ত্রণ, সি হচ্ছে মানবাধিকার প্রচার, ডি হচ্ছে বনসৃজন। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, জনসংখ্যা নিয়ন্ত্রণ। জনসংখ্যা শিক্ষার কর্মসূচির মূল লক্ষ্যই হলো গিয়ে জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা। নেক্সট কি আছে উনিশ নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় বারোই জানুয়ারি, বি পাঁচ পাঁচই ফেব্রুয়ারি, সি হচ্ছে পাঁচই জুন, ডি হচ্ছে গিয়ে বারোই ডিসেম্বর। তো সঠিক উত্তর হচ্ছে পাঁচই জুন, সঠিক উত্তর। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে মোট ইকো ক্লাব সংখ্যা, পশ্চিমবঙ্গে মোট ইকো ক্লাব সংখ্যা ক্লাব সংখ্যা দেখো দেওয়া আছে অপশানগুলো দু হাজার পাঁচশো, বি নম্বর তিন হাজার পাঁচশো আশিটি, সি হচ্ছে চার হাজার সাতশো আশিটি, ডি হচ্ছে গিয়ে কত পাঁচটি। তো সঠিক উত্তর হচ্ছে সি চার হাজার সাতশো আশিটি। নেক্সট একুশ নম্বর প্রশ্ন কী আছে, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটি জাতীয় স্তরে গৃহীত হয় কত সালে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, উনিশশো আশি, উনিশশো অষ্টআশি, উনিশশো নব্বই, উনিশশো বিরানব্বই। তো সঠিক উত্তরটা হচ্ছে বি নম্বর উনিশশো অষ্টআশি সালে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটি জাতীয় স্তরে গৃহীত হয়। নেক্সট, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টে কোন গাছের সংরক্ষণের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়? কোন গাছ সংরক্ষণের গুরুত্ব দেওয়া হয়? দেখো দেবদারু, সুন্দরী গাছ, সেগুন গাছ, শাল গাছ। তো সঠিক উত্তর হচ্ছে শাল গাছ। শাল গাছ সংরক্ষণের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমাদেরকে বলো প্রতিটি প্রশ্ন উত্তর ভালো করে মনে রাখো, আশা করি তোমরা এখান থেকে প্রচুর উপকৃত হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।